নমস্কার দর্শক বন্ধু, সহজ জ্যোতিষ চ্যানেলে আপনাকে স্বাগত। সহজ জ্যোতিষ চ্যানেলটি শুরুর উদ্দেশ্য হল সাধারণ মানুষের মধ্যে জ্যোতিষশাস্ত্র সম্পর্কে স্বচ্ছ ধারণা তৈরি করা ও যারা জ্যোতিষশাস্ত্র সম্পর্কে জ্ঞান অর্জন করতে চান তাদের জন্য সহজ জ্যোতিষ চ্যানেলটি একটি আদর্শ স্থান। এছাড়াও এই চ্যানেলের মাধ্যমে কিভাবে দৈনন্দিন জীবনে সহজভাবে জ্যোতিষের ব্যবহার করে জীবনকে শান্তিপূর্ণ ও সমৃদ্ধশালী করে তোলা যায় তারও উপায় জানা যাবে। এবার আসা যাক আজকের বিষয়। আজকের বিষয় হলো জ্যোতিষ কী। জ্যোতিষ হলো একটি সনাতন বিদ্যা। সনাতন শব্দের অর্থ যা স্থান, কাল, পাত্রের পার্থক্যেও সমানভাবে সর্বত্র কার্যকরী হয়ে থাকে। জ্যোতিষ শব্দটিকে ভাগ করলে দুটি শব্দ তৈরি হয়, একটি জ্যোতিষ ও অপরটি ঈশ। জ্যোতিষ শব্দের অর্থ আলোক বা প্রকাশ এবং ঈশ শব্দের অর্থ ঈশ্বর। অর্থাৎ দুটি শব্দ মিলে জ্যোতিষ শব্দের যে অর্থ দাঁড়ায় তা হল ঈশ্বরীয় প্রকাশ। এই ঈশ্বরীয় প্রকাশের সহায়তায় একজন মানুষ জীবন পথে সমস্যা ও বাধারূপী অন্ধকার কাটিয়ে সঠিক দিশাতে এগিয়ে যেতে পারে। জ্যোতিষশাস্ত্রের অনেকগুলি শাখা আছে, সেগুলোর মধ্যে কিছু হলো ফলিত জ্যোতিষ, সংখ্যাতত্ত্ব জ্যোতিষ, হস্তরেখা জ্যোতিষ, সামুদ্রিক শাস্ত্র ও বাস্তুশাস্ত্র। এছাড়াও আরও বিভিন্ন শাখা রয়েছে, সেগুলো নিয়ে পরবর্তী সময় আলোচনা করা হবে। আজকের ফলিত জ্যোতিষ নিয়ে আলোচনা করব। ফলিত জ্যোতিষে 9টি গ্রহ, 12টি রাশি, 27টি নক্ষত্রের সহায়তায় কোনো জাতকের জন্ম সময় মহাকাশে এগুলির অবস্থান এবং বর্তমান সময় মহাকাশে এগুলির অবস্থান দ্বারা একজন জাতকের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সম্পর্কে সঠিক দিশা নির্দেশ পাওয়া যায়। জ্যোতিষশাস্ত্র বিষয়ে ধারাবাহিকভাবে জ্ঞান অর্জন করতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করবেন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।